আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের ক্লাসে সবাইকে স্বাগত। আমরা আজকে অনুশীলন 4.1-এর সূত্রের সাহায্যে রাশিগুলোর বর্গ নির্ণয় করব। তো এখানে আমি চারটি এক নংয়ের 4 থেকে ক থেকে ও পর্যন্ত আজকে সমস্যার সমাধান করব। তো প্রথমেই আমি বর্গমূলের সূত্র দুইটি লিখে নিই। সূত্রটি হলো A plus B whole square সমান A square plus 2ab plus B square. আর একটা হলো A minus B whole square সমান A square plus 2ab plus B square. এই সূত্রের সাহায্যে আমরা এই সমস্যার সমাধানগুলো করব। তো প্রথমে আমরা কয় সমস্যার সমাধান করি। কত দেওয়া আছে 5a plus 7b এর বর্গমূল। তাহলে 5a plus 7b এর হোল স্কয়ার সমান, তাহলে a plus B 5a ধরবো এ আর 7b ধরবো বি, তাহলে a plus B whole square সমান স্কয়ার 5a তার উপর স্কয়ার প্লাস সূত্রে 2 2a হলো 5a 7b হলো বি প্লাস বি স্কয়ার। তাহলে a square plus 2ab plus B square সমান 5-এর উপর স্কয়ার দিলে হয় 25, 25 এ তার স্কয়ার প্লাস 5 7 35, 35-এর ডাবল হয় 70, 70 AB, আর 7-এর উপর স্কয়ার হলো 7 7 49, 49 বি স্কয়ার। তা প্রথমটা আমরা সমস্যার সমাধান করলাম। এরপর আসো খ নাম্বারে 6x plus এ এর বর্গ, তাহলে 6x plus এ এর হোল স্কয়ার সমান এ স্কয়ার 6 হইল 6x হলো এ তার উপরে স্কয়ার প্লাস 2a B হলো A plus B square, B square, A square plus 2ab plus B square. 6-এর উপর স্কয়ার দিলে হয় 6 6 36, এক্সের উপর স্কয়ার দিলে স্কয়ার হয় 6 দুগুণে 12, 12 a x plus A square. আমার দুইটা সমস্যার সমাধান হলো। এরপর হলো গ, গয়ে আছে 7b minus 2q এর বর্গ, তাহলে 7p minus 2q whole square সমান এ স্কোয়ার, 7p হলো এ তার উপর square minus 2ab plus B square। তাহলে 7-এর উপর স্কোয়ার দিলে হয় 7 7 49, পি এর উপর স্কোয়ার দিলে পি স্কোয়ার, 2 দুগুণে 4, 4 7 28, 28 পি কিউ প্লাস 2 দুইয়ের ডাবল হয় 4 কিউ স্কোয়ার। আমরা তিনটা সমস্যার সমাধান করলাম। এরপরে আসো গ। গ নাম্বারে আছে এ এক্স মাইনাস বি ওয়াই এর বর্গ। আমরা এখানে মাইনাসের সূত্র ব্যবহার করব। তাহলে কি A minus B whole square সমান A square minus 2ab plus B square। এখন আমরা যদি এ এক্স এটারও ধরবো এ মাইনাস বি ওয়াই এর ধরবো বি তার হোল স্কোয়ার, তাহলে A minus B whole square সমান স্কোয়ার, এ এক্স হলো এ তার উপর square minus 2ab, B হলো B Y plus B square। তাহলে এর উপরে স্কোয়ার এ এক্স এর উপর স্কোয়ার দিলে হয় A square X square minus 2ab X Y plus Y S B square Y square। এটা সমস্যার সমাধান হলো। এরপরে আসো ও number, X cube plus X Y, X cube plus X Y এর বর্গ। এখন বলো তো তোমরা কোন সূত্রটা আমরা ব্যবহার করব? তোমরা অবশ্যই বলবে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো আমরা লিখি X cube plus X Y এর বর্গ মানে হোল স্কোয়ার, তাহলে বি স্কোয়ার, এক্স কিউব হলো এ তার উপর স্কোয়ার প্লাস 2 এক্স কিউব হইল এ বি হলো এক্স ওয়াই, এরপরে প্লাস বি স্কোয়ার, বি হলো এক্স ওয়াই, তার উপরে স্কোয়ার। এখন এক্সের 3 দুগুণে 6, 6, x to the power 6 plus 2, গুণের সময় পাওয়ার যোগ হয়, এখানে এক্সের পাওয়ার 1, এক্সের পাওয়ার 3, তাহলে হলো x to the power 4 y plus এক্সের উপর স্কোয়ার দিলে হয় স্কোয়ার, ওয়াইয়ের উপর স্কোয়ার দিলে ওয়াই স্কোয়ার। ধন্যবাদ।